ওই মার মার মার, ওই গেল গেল গেল, ধরিস। এই মার মার মার, ধর, রিভাইভ দে, রিভাইভ দে, এমুকাই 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 এমুকাই।
দেখেন চাচা, রোজার একটা মাস, নামাজ কালাম তো পড়েই না, তারপরে ময় মুরব্বী দিকে সালামও দেয় না, এরা একবারে ব্যর্থ হয়ে গেছে।
আচ্ছা চলেন, এদের পরিবারের মনে হয় শিক্ষা নাই, বুঝছেন?
তাহলে চলেন যাই, চলেন।
এদের নামাজের দাওয়াতটা দিয়ে আসি, চলেন।
বাবা, ও বাবা,
এমুকাই লো এলো, মারিস মারিস, রিভাইভ দে, রিভাইভ দে।
শোনো,
পোলা পান তো রাস্তাতে গেলে সালাম কালাম দেয়ই না, তারপরে আবার রাতে কয়ে যে ডাহি সম্মানও দেয় না।
দেয় ডাক দিলে সম্মানও দেয় না।
ও বাবা,
কি হয়েছে ভাই, আপনাদের কি সমস্যা? দেখতেছ না গেম খেলতেছে?
এত রাখতেছো কেন বাবা? আমরা কি বলি এটাকে শোনো, রোজার একটা মাস চলে আসলো, সারা বছর আমরা যা করছি করছি, রোজার একটা মাস, চলো আমরা সবাই একসাথে নামাজ কালাম পড়ি, আল্লাহর প্রতি ইবাদত করি। এগুলো করা তো ঠিক না, বুঝো নাই?
বাবা, রাস্তাতে ময় মুরব্বী গেলি সম্মান তো দেওয়াই না, না দিলে তাহলে চলো আমরা নামাজ পড়ে যাচ্ছি, তোমরা নামাজ পড়ে যাবে, চলো।
রোজার বাস চলে আইছে, চাচা তো ঠিকই কইছে, আমরা তো এইভাবে বসে বসে গেম খেলি, এটা তো ঠিক না। যাই চাচার হাতে নামাজ পড়ে আসি। আচ্ছা চাচা, ভুল হয়ে গেছে, চলেন নামাজ পড়ে আসি।
আচ্ছা ঠিক আছে বাবা, চলো। এই রমজান মাসের উসিলায় আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন।
আমিন।
চলো মসজিদে যাই।